নেড়া বেলতলায় একবারই যায়, রাষ্ট্রপতি পদে বসতেই এই স্বতঃসিদ্ধ বাক্যটি বেশ বুঝে গিয়েছেন শ্রীলঙ্কার সদ্য নির্বাচিত রাষ্ট্রপতি অনুরা কুমার দিশানায়ক। তাই তো পূর্বসূরিদের জুতোয় পা গলালেন না। অতীত থেকে শিক্ষা নিয়ে চীনকে এড়িয়েই ভারতে আস্থা দিশানায়কের। মাস কয়েক আগে শেষ হয়েছে নির্বাচন। জোট বেঁধে শ্রীলঙ্কার রাষ্ট্রপতির আসনে বসেছেন বামপন্থী নেতা দিশানায়ক। আর তারপরে ভারত সফরে দ্বীপরাষ্ট্রের প্রধান। রবিবার রাতে দিল্লিতে নামেন তিনি। মঙ্গলবার অবধি থাকবেন ভারতে। সোমবার অর্থাৎ গতকাল দেখা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। চলল দ্বিপাক্ষিক বৈঠক, স্বাক্ষর হল মৌ চুক্তি। মূলত আঞ্চলিক নিরাপত্তা, ডিজিটাল পরিকাঠামো চলল আলোচনা। শ্রীলঙ্কাকে রেল সিগন্যালিংয়ের উন্নয়নের জন্য বড় ঋণ দিল ভারত। আর এসবের মাঝে ভারত শ্রীলঙ্কা নিরাপত্তা নিয়ে বড় দাবি শ্রীলঙ্কার রাষ্ট্রপতির। জানালেন, শ্রীলঙ্কার বুকে বসে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করার সাহস কারোর নেই। তিনি বললেন, ভারতীয়দের আমি নিশ্চিত করছি যে শ্রীলঙ্কায় সীমানায় বসে দেশের নিরাপত্তায় আঘাত আনার সাহস কারোর নেই এবং আমাদের সরকারও সেই চেষ্টাকে এক মুহূর্ত সমর্থন যোগাবে না। নির্বাচনে জয়লাভের পর কূটনৈতিক স্তরে প্রথম বিদেশ সফরে ভারতে এলেন দিশানায়ক। একইভাবে হাসিনাও চলতি বছর নির্বাচনে জয়লাভের পর প্রথম বিদেশ সফর হিসাবে এসেছিলেন ভারতে। ওয়াকিবহাল মহলের মতে দিশানায়কের এই সফর ভারতের প্রতি তার বন্ধুত্বপূর্ণ ভাবনাকে চিহ্নিত করছে। দিশানায়কের মন্তব্যে চীনের দিকে আক্রমণের ইঙ্গিত দেখছেন আন্তর্জাতিক মহল। নিজেদের ঋণ জালের মাধ্যমে দ্বীপরাষ্ট্র জাঁকিয়ে বসে আছে চীন। তাদের হাম্বানটোটা বন্দর আপাতত শিয়রের সরকারের আওতায়। প্রসঙ্গত, ভারত দ্বীপরাষ্ট্রের দিকে সবসময় সাহায্যের হাত বাড়ালেও শ্রীলঙ্কার চীন ঘনিষ্ঠতাকে কোনো অংশে ঠেকাতে পারেনি। উল্টে তারা একটু চীন ঘেঁষা থাকতে পছন্দ করেছে। আর তার ফল যে কী হতে পারে সেটা অর্থনৈতিক ধসের মধ্যে দিয়ে হাড়ে হাড়ে টের পেয়েছে শ্রীলঙ্কা। তবে সদ্য নির্বাচনের পর বদলেছে পরিস্থিতি, অনেকটা ঘুরে দাঁড়িয়েছে অর্থনীতি। চীন ঘনিষ্ঠতায় পড়েছে বাঁধ, এমনটাই দাবি ওয়াকিবহাল মহলের। আবার শ্রীলঙ্কার মতোই চীনকে নিয়ে হাড়ে হাড়ে টের পাচ্ছে মালদ্বীপও। সম্প্রতি চার দিনের সফরে ভারতে এসে এদেশের নিরাপত্তা নিয়ে আকাশ ছোঁয়া দাবি করে গিয়েছেন চীনপন্থী মালদ্বীপের রাষ্ট্রপতি মোহাম্মদ মুইজ্জু। বলেছেন, মালদ্বীপ কখনো এমন কিছু করবে না যাতে ভারতের নিরাপত্তা বিঘ্নিত হয়। প্রসঙ্গত, শ্রীলঙ্কার জুতোতে পা গলিয়েছেন বাংলাদেশ। চীনের জালে পড়ে ভারত বিদ্বেষী, তারপরে দ্বীপরাষ্ট্রে গলা অবধি উঠে যায় জল। তবে আপাতত সে জল নামাতে তাদের ভরসা ভারতই। অন্যদিকে হাসিনা নির্বাচিত সরকারের পতন, ইউনূসের অন্তর্বর্তী সরকারের গঠন, তারপর থেকে বিশ্ব দেখছে অন্য বাংলাদেশকে। হিন্দুদের নিধন, ভারত বিরোধী হুঙ্কার, শ্রীলঙ্কার মতো ভুল পথে এগোচ্ছে পড়োশি দেশ, দাবি আন্তর্জাতিক বিশেষজ্ঞদের। Bureau report, R E news.